মামার বাড়ি ভারী মজা কিল চর নাই, এই কথাটা ছোটোবেলা থেকেই শুনে আসছি। আর এটার সাথে একটা আনন্দ, একটা মজার অনুভূতিটাই আলাদা, তাই না? তো ছোটোবেলায় মামার বাড়ি যাওয়ার আনন্দটাই সত্যি আলাদা। তো সেই রকমই ননদের ছেলে ভাগ্নাবাবু বাড়িতে আছে, তো ওর ইচ্ছা হয়েছে আজকে চানা পনির খাবে। তো চানা পনির বানাবার জন্য দেখো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তো কিভাবে বানাবো সেটার সাথেই তোমাদের সাথে গল্প করতে করতে চলো ভিডিওটা শুরু করি। তো মামার বাড়িতে এসে দেখবে মানে সকলেই, আমরাও একসময় ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তো তখন দেখতাম যে মামাদেরকে বা দিদাদেরকে বলতাম যে দিদা এটা করে খাওয়াবে, দিদা ওটা, ঠিক সেই রকমই আবদারটা হয়তো আজকে আমরা করতে পারিনি, কারণ আজকে আমরা পরের বাড়ি চলে এসেছি। আর এই যে আমার ননদের ছেলে এসেই বলছে যে মাইমা আজকে চানা বানাও, আজকে পনির দিয়ে চানা বানাও। তো ওদের এই আবদারগুলোর সাথে যেন কোথায় যেন আমরাই যেন ছোটোবেলায় মিস করি, তাই না? তো চলো, তো এখানে দেখো পনিরটাকে প্রথমে আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তো গল্পের সাথে সাথে তোমাদের সাথে রেসিপিটাও আজকে শেয়ার করব। ঠিক আমি যেমনভাবে পারি, যতটা পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আজকে চানা পনিরটা বানাবার জন্য দইটা দরকার ছিল, দইটা ভাইকে বলতে ভুলে গেছিলাম বলে ভাই আর আনা হয়নি। তো এই যে দেখো আমি পনিরটাকে ভেজে নিয়ে না একটুখানি নুন জল করে ভিজিয়ে দিচ্ছি, যাতে পনিরটা খুব নরম আর খুব সফট থাকে। তো এটা আমি কোনো একটা মানে ভিডিওর মাধ্যমে দেখেছিলাম, তো সেটা থেকে আমি করি, যখনই মানে পনিরের কিছু করি তখনই আমি এইভাবেই করি। দেখো শেখা মানে মানুষের শেখার কোনো বয়স থাকে না, শেখার কোনো শেষ থাকে না। তুমি যত কিছুই জীবনে জেনে থাকো দেখবে সবটাই যেন কম। নতুন নতুন দেখো কিছু শিখলে তার আগ্রহটাও আলাদা, আর যেটা জানা থাকলে অপরকে জানাতেও ভালো লাগে বেশ। তো আমি তো এইভাবেই মানে শিখে আসছি, এইভাবেই নতুন নতুন কিছু শিখছি, নতুন নতুন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ওখানে পনিরটা ভেজে তুলে নিলাম। এবার একটু তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিলাম। আর ভাইও আছে তো ভালোই হয়েছে, বাড়িতে একটা চানা পনির বানাচ্ছি। আর পনিরটা খেতে মানে আমার ভাগনাবাবুও যতটা পছন্দ করে সৌমেনও ঠিক ততটাই পছন্দ করে। তো ওই জন্য অনেকদিন এমনি বাড়িতে মাঝে সাঝে মানে চানাটা বানা হয়, কিন্তু পনির দিয়ে সেটা সেরকমভাবে বানানো হয় না। তো কারণ আমার শ্বশুরমশাই বলো শাশুড়ি মা বলো পনির খেতে চায় না। তো আর আমাদের দুজনের মতো পনির করবো, আবার মা বাপির আলাদা হয় বলে মানে অতটা আর হয় না। তো আজকে ভাগনাবাবু এসেছে, তার সাথে সাথে বানিয়ে নিলাম। তো এই যে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর হালকা সামান্য একটু চিনি দিয়ে দিলাম, জাস্ট একটু টেস্ট হওয়ার জন্য। এবার যেমন মশলা দিচ্ছি, আদা রসুন বাটা, তো যেসব লাগে আর কি, যে হলুদ লঙ্কা এইসব। কিন্তু টক দইটা থাকলে ভালো হতো, বাট টক দইয়ের সাথে সাথে ফ্রেশ ক্রিমটাও নেই। তো কারণ আমার না অতটা তখন তাড়াহুড়োর সময়, ভাই যখন মানে ভাইকেই বলেছিলাম পনির আনতে, ভাই এনে দিয়েছে, কিন্তু ওকে আর বলাও হয়নি আর আমার খেয়ালও ছিল না। কিন্তু যখন আমি মানে বানাতে বসছি তখন টক দইটা খুঁজছি, কিন্তু তখনই নেই। কিন্তু এত রাতে আর টক দইয়ের কথা বলাও যাবে না, আর ভেবেও লাভ নেই, তাই না? যা আছে এটা দিয়েই আমি করি। তো আশা করি মোটামুটি ভালোই হবে, খারাপ হবে না।
তো দেখো এবার আদা রসুনটা ভালো করে ভাজার পর এবার দিয়ে দিলাম টমেটো কুচি। তো এগুলোকে খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে কষাতে কষাতে ওদিকে আমার মট মানে চানাটাও মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে, কারণ চানাটা আমি সকাল থেকেই ভিজিয়ে দিয়েছিলাম। দেখবে কাবলি ছোলা একটু যত মানে ক্ষণ ভিজবে তত তার সেদ্ধটাও খুব ভালো হয় আর জিনিসটা ফুলেও অনেকক্ষণ, তাই না? তো তোমরা কীরকমভাবে চানা পনির বানাও একটু আমাকে অবশ্যই বলো যদি আমার কোনো ভুল থাকে। তো চলো কথা বলার সাথে সাথে এই যে কাজ হচ্ছে না, এটাও খুব ভালো লাগছে জানো তো, একঘেয়েমি লাগছে না যে নতুন কথাও বলছি, নতুনভাবে রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবার এই যে নুন তো ছাড়া চলবে না, নুনটা আগে দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো ইচ্ছা হচ্ছিলো যে মিক্সিতে ভালো করে সব কিছুকে পেস্ট করে নেবো, তারপরে ভাবলাম না যে এইভাবেই কষেই করি। তো এই যে এবার বাকি মশলাগুলো দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তারপরে তোমার চানা মশলা, জিরে গুঁড়ো, যেরকম মানে সকলেই যেরকম মশলাটা ব্যবহার করো তো সে সেরমভাবেই মশলাটা দিও। আর লঙ্কাটা যে যার ঝাল অনুযায়ী দিও, কারণ আমার ননদের ছেলে ঝাল খেতে পারে না, তো যার কারণে খুব সামান্যই লঙ্কা গুঁড়োটা দিলাম, আর কাঁচা লঙ্কা আমি দিলাম না। তো এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নেবো। তো আমিও আগে মানে চানা পনির যখন করতাম এক এক সময় কাঁচা পনিরও দিতাম, কাঁচা পনিরটা দিলেও কিন্তু টেস্টটা খুব ভালোই লাগে, খেতেও ভালো লাগে। আবার অনেক সময় ভেজেও দিই। তো এবার আজকে কাঁচাটা দিলাম না, কারণ আজকে তো আমি আর নিজের মতো করে খাবো না, এ ননদের ছেলে আছে, ভাই আছে, তো ওরা যদি না খেতে যায় কাঁচা পনির বলে, তো ওই জন্য না অতটা রিস্ক নিলাম না। তো যার কারণে আমি ভেজে ভালো মতো করেই রান্নাটা করছি। তো চলো রান্না থেকে তো মোটামুটি আমার অনেকটাই তেল ছেড়ে এসছে, আর কষাটাও বেশ সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা ফ্লেভার মানে হচ্ছে, পুরো রান্নাঘরটা একদম মানে গন্ধে ভরে গেছে। আর এদিকে আমার কাবলি ছোলা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার এর সাথে আমি এটা ঢেলে দিলাম, দিয়ে ব্যাস ভালো করে এবার মনের মতো করে কষিয়ে নেব। রান্না দেখবে এমনই একটা জিনিস, যত ভালোবেসে রান্না করবে দেখবে তার রান্নার স্বাদটাই দেখবে আরও বেড়ে যায়, যে যেমনই রান্না হোক না কেন। তুমি যদি সামান্য একটা মানে লঙ্কা থেকেও মানে চিড়ে রান্না করো, সেই রান্নাটা দেখবে যদি ভালোবাসা দিয়ে ভক্তি ভরে রান্না করো না মন প্রাণ দিয়ে, সেই রান্নার স্বাদকে অন্য রান্না হারাই মানে হারিয়ে দেয়। আমি এটা মনে করি রান্না হচ্ছে এমনই একটা ভালোবাসার জিনিস। তো খুব আনন্দ সহকারে রান্নাটা করতে ভালোবাসি। রান্নাটা আমার কাছে সত্যিকারে খুব পছন্দের একটা জিনিস। যদি বলো আমার জীবনে হবি কী, তো রান্নাটাই বেসিক্যালি। মানে নতুন নতুন রান্না করতেও ভালো লাগে, কাউকে খাওয়াতেও ভালো লাগে। কিন্তু আমার বাড়িতে না সত্যি বলতে কি, মানে আমি সৌমেন বাদে ভাই তো এখন ডিউটিতে থাকে, হয় না, আর থাকলেও ও না অতটা রিচ খাবার পছন্দ করে না। আর আমার শ্বশুর শাশুড়ির যেহেতু বয়স হয়েছে, মায়ের গ্যাস অ্যাসিডিটির প্রবলেমের জন্য সেইভাবে বাড়িতে মানে নিত্য নতুন রান্না কিছু করতে পারি না, ওই যেমন ভাত ডাল তরকারি এই রকমই। শুধুমাত্র আমার ননদ নন্দাই এলে যদি বা এক এক সময় করে উঠার চেষ্টা করি, আবার সব ক্ষেত্রেও হয় না, সব ক্ষেত্রে সবার মতো করেই যা হয় তাই আমার ননদ নন্দাই খেয়ে চলে যায়। তো যার কারণে মানে অনেক কিছু জেনেও করতে পারি না। কিন্তু আজকে আমার ননদের ছেলে যেহেতু বললো যে মাইমা আজকে চানা চানা পনির বানাবে, তো এটা আবার কী ব্যাপার, তো চল ওটাই আজকে বানাই। তো এই যে ভালো মতো সেদ্ধ টেদ্ধ হয়ে যাওয়ার পর যখন দেখছিলাম একটু মানে জুস আছে, তো তখন এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে বেশ কিছুক্ষণ রাখাবো, তারপর এবার নামাবো। আর পনিরের কিউবগুলো একটু বড় বড় সাইজ করেছি, একদম ছোট করিনি, কারণ বাড়ির লোকেরাই তো খাবো, যার কারণে একটু নিজের মতো করে সাইজটা কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাটতেই পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি চাও একবার এইভাবে চানা পনিরটা বানিয়ে দেখো, আশা করছি খুব একটা খারাপ হবে না, ভালোই খেতে লাগবে। আর হ্যাঁ, আমার এখানে কাসুরি মেথিটা দেওয়া দরকার ছিল, কিন্তু কাসুরি মেথিটাও আমার নেই, কারণ আমার ছিল কিন্তু মানে শেষ হয়ে গেছে বলে আর নতুন করে আর কিনে নিয়ে এসে আর ব্যবহার করিনি। তো এই যে সবশেষে একটু চানা মশলা দিয়ে দেবো আর একটু সাথে গরম মশলা দিয়ে দেবো। কিন্তু তোমরা যখন রান্না করবে, যদি তোমাদের হাতের কাছে ফ্রেশ ক্রিম থাকে তো এই সময়টা ভালো মতো করে ফ্রেশ ক্রিম দিয়ে দিও, তাহলে কী বলো তো এর টেস্টটা মানে যতটা রান্নার স্বাদ ছিল তার দ্বিগুণ বেড়ে যাবে। আর ফ্রেশ ক্রিম দিয়েও আমি করে খেয়েছি তো বেশ সুন্দর লেগেছিলো, কিন্তু আজকে আমার নিজের একটু ভুলের দোষে জিনিসটা আর আনতে পারলাম না, তাই যাই ছিল সেইটা দিয়েই ভাগ্নাবাবুকে করে দিলাম। তো ভাগ্নাবাবু তো খেয়েছিল, খেয়ে খুব ভালোও লেগেছিলো, খুব প্রশংসাও করেছিল। ভগবান তো আমার তো মানে এটাই শুনে শান্তি যে যে চলো আমি আমার ছেলেরকে এক মানে করে খাইয়েছি, ছেলে যে মায়ের কাছে যে বলেছে যে হ্যাঁ এটা পছন্দ হয়েছে, এটাই বড় কথা, তাই না? মামার বাড়িতে এসেছে মজা করার জন্য, যদি সে সেখান থেকে আনন্দ হয়ে হাসি মুখে তৃপ্তি হয়ে বাড়ি যায়, এটাই দেখবে সবার কাছে পছন্দ, তাই না? তো ওই যে, আর আমি কিছুটা চানা কাবলি ছোলাকে না ভালো করে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিয়েছি, যাতে এর গ্রেভিটা আরও ঠিক হয়ে যায়। আর দেখবে এইরমভাবে করবে খুব সুন্দরই একটা টেস্ট এসেছিলো। তো আমি তো এইভাবে বানাই, তোমরা অবশ্যই এইভাবে বানিও। তো এর সাথে রুটি হবে, আর অন্য কিছু হবে না, মানে লুচি টুচি হবে না, কারণ রিচ খাওয়ার পর পর হয়ে যাচ্ছে তো, ওই জন্য আমি বাড়িতে বলছে না এর সাথে আর লুচি পরোটা দরকার নেই, যেমন নর্মাল রুটি হয় তো বাড়িতে রুটিই করব। তো ননদের ছেলে আজকে আছে, কালকের দিনটা হয়তো মানে বিকালের দিকে চলে যেতে পারবে, কারণ ওরা আবার স্কুল খুলে যাবে। তো যাই হোক, সব শেষে কথা বলতে বলতে অলরেডি আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের কাছে একটু সাজিয়ে গুজিয়ে পরিবেশন করলাম। রান্না যেমনই হোক দেখবে পরিবেশন করে কাউকে দিলে তার দেখতেও সুন্দর লাগে, তার স্বাদটাও যেন আরও বেড়ে যায়। তো কেমন হয়েছে আজকে আমার রান্নার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।